হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব মন্দ আচরণ কাকে বলে, আমরা মন্দ আচরণ করব না কেন, আর তোমার জানা চারটি মন্দ আচরণের একটি তালিকা তৈরি করো। তাহলে যেসব আচরণ নিন্দনীয় তাকে মন্দ আচরণ বলে। তাহলে কি, যে আচরণগুলো নিন্দনীয় সেগুলো হলো মন্দ আচরণ। আচ্ছা, পরিবার, বিদ্যালয় ও সমাজকে সুন্দর রাখার জন্য আমরা মন্দ আচরণ করব না, সবসময় আমরা অন্যের সাথে ভালো আচরণ করব। আচ্ছা, এরপরে হলো মন্দ কাজের তালিকা। অহেতুক জোরে শব্দ করা, না বলে কারো জিনিস নেওয়া, সময়ের কাজ সময়ে না করা, আর হলো কি কাজের লোকদের সাথে খারাপ আচরণ করা। তো এগুলো হলো কি আমাদের মন্দ কাজের উদাহরণ। আমরা যদি আবারও বলি কি, অহেতুক জোরে শব্দ করা, কারো জিনিস না বলে নেওয়া, সময়ের কাজ সময়ে না করা, কাজের লোকদের সাথে খারাপ ব্যবহার করা, এগুলো হলো মন্দ কাজের উদাহরণ। তো আমরাও কখনো মন্দ আচরণ করব না, মন্দ কাজ করব না, সমাজকে সুন্দর ও সুস্থভাবে গড়ে তুলব। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।